আবারও নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এসেছি অনেকদিন পর। তো এই যে দেখছেন, আমরা আসলে আছি রিক্সাতে। রিক্সায় উঠে আমরা কোথায় যাচ্ছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি বিয়ে খেতে। আসলে বিয়ের দিনে শুনেছি এখনকার যুগে যে বিয়ে, বিয়ের দিনই বউরাই নাকি নাচ করে। তো এ কথাগুলো কিন্তু মিথ্যা না, একদমই সত্যি। কারণ এখন যে যুগ এসেছে, বিয়ের দিনে বউ বর মডেলিং করে, ফটোশ্যুট করে, ফটোগ্রাফি করে, তারপর সিনেমাটোগ্রাফি করে। আর বিয়ের দিনেই কিন্তু বউ নাচ করে, বর নাচ করে, ননদ, দেবর এবং আশেপাশে যারা বিয়ে খেতে আসে তারা সবাই কিন্তু নাচ করে। তো আজকে আমি বিয়ে খেতে যাওয়ার আগে আমাদের পাবনা শহরটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন, আমার প্রাণের শহর পাবনা শহর। আমরা কিন্তু পই পই করে শহরের ভিতরে চলে এসেছি। এটা আমাদের এই ইন্দিরাপট্টি, এখানে ট্রাফিক মোড় যাকে বলে। হ্যাঁ, শহরে ঢুকতেই বড় ব্রিজের পরে এই ট্রাফিক মোড়টা পাওয়া যায়। তারপরে এই যে দেখছেন, আমরা কিন্তু গুটি গুটি পায়ে আমরা শহরের দিকে হেঁটে চলে যাচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি, আমার কিন্তু আমার পাবনা শহরটা কিন্তু খুবই ভালো লাগে। আমার প্রাণের শহর বলে হ্যাঁ তা কিন্তু না, আসলেই আমার পাবনা শহরটা খুবই ভালো লাগে, কারণ অনেক ছোট্ট বয়সে আমি পাবনাতে এসেছি। তো পাবনা শহরটাই আজকে আমি আপনাদের সাথে দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন, এটা কিন্তু পাবনার শহরের ভিতরে বড় বড় মার্কেটগুলো দেখছেন দুই সাইডে। আমি আসলে অতটা ভালো করে ভিডিও করতে পারি নাই। রিক্সাওয়ালা মামাকে বলছিলাম যে মামা আমাদের আস্তে আস্তে নিয়ে যাবেন। তো আস্তে আস্তে যাব বলেই কিন্তু রিক্সাতে উঠেছি এবং অটো রিক্সাতে উঠি নাই, পা রিক্সাতে উঠেছি। তো রিক্সাওয়ালা মামাটা আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। তো নিয়ে যাচ্ছে, মামাটাও অসুস্থ ছিল রিক্সাওয়ালা মামাটা। তো আমি এই জন্য বলেছিলাম যে মামা বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, আপনি ধীরে আস্তেই যান, চালিয়ে যান। তো এই যে আমরা প্যারাডাইস মোড় কিন্তু পার দিয়ে চলে এসেছি। প্যারাডাইস মোড়, প্যারাডাইসটা হচ্ছে আমাদের পাবনা শহরের বড় মিষ্টির দোকান। আসলে এখন বনলতা, স্মরণ অনেক মিষ্টির দোকানই হয়েছে, কিন্তু তখন কিন্তু লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, শ্যামল সুইটস আর প্যারাডাইস, এই তিনটা মিষ্টির দোকানে কিন্তু বেশি নাম করা ছিল, বাট এখনও আছে। প্যারাডাইসের মিষ্টি, লক্ষ্মীর মিষ্টি এগুলোর সাথে কিন্তু পারা যায় না। তো এই যে দেখুন বিয়ে
আরে গ্লাসে নিচে নামবি। মাটিতে ঠেকা দাও।